বন্ধু, আমিও গরিব ছিলাম, আমার বাপেও পয়সাওয়ালার লোক না, আমরা কৃষিবিদ, আমিও একজন গরিবের ছেলে, তাই আমি গরিবের ভালোবাসি। স্কুল যেহেতু আমারই স্কুল, আমি স্কুলের ছাত্র, অবশ্যই অবশ্যই আমি কোনো কিছু হইতে পারলে এই স্কুলের অবকাঠামো যা প্রয়োজন হয় ইনশাল্লাহ করব। দুর্নীতি করতে দেব না, যত দুর্নীতিবাজ আছে ইনশাল্লাহ পরিষ্কার। যত হিন্দু ভাইয়েরা আছেন, হিন্দু বোনরা আছেন, আপনাদের সম্পত্তি কেউ চুর করে নিতে পারবো না।
এখানে একটাই উদ্দেশ্য, আমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সামনে, এই দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষাকে উপলক্ষ করে, কেন্দ্র করে আমাদের অনুষ্ঠানের আয়োজন।
আজ রবিবার ষোলোই নভেম্বর ঐতিহ্যবাহী সিরাজদিখান মুন্সিগঞ্জের রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ, মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। ছিলেন শুভ উদ্বোধক জনাব মিসেস কামরুন নাহার, মাধ্যমিক শিক্ষা অফিসার, সিরাজদিখান মুন্সিগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব এম হায়দার আলী, সাধারণ সম্পাদক, সিরাজদিখান উপজেলা বিএনপি। ছিলেন জনাব মোহাম্মদ শাহজাহান মোল্লা, অভিভাবক, রাজানগর সদস্য, সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পরিচালক পর্ষদ। ছিলেন জনাব ফেরদৌসুর রহমান, শিক্ষক প্রতিনিধি, রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ। ছিলেন জনাব আবু তৈয়ব সনেট, সভাপতি, রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ। ছিলেন আব্দুল মান্নান, প্রধান শিক্ষক, রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। এর পাশাপাশি স্কুলের সকল শিক্ষার্থী বৃন্দ এবং সকল শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ এই অনুষ্ঠানের মাধ্যমে কিভাবে ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ জীবনে অনেক উজ্জীবিত হতে পারে সে দিক নির্দেশনা দিয়ে থাকেন নেতৃবৃন্দ ও শিক্ষকরা। তো চলুন শুনে আসি সে সকল মূল্যবান কথা।
না, তোমাদের জীবনে সবকিছুই সিস্টেমে চলতে হবে। তোমরা যদি সময়কে মূল্যায়ন করো তাহলে জীবনে উন্নতি হতে পারবা। আমিও কিন্তু তোমাদের মতনই একদিন এরকমই ছোট্ট বাচ্চা ছিলাম, ছাত্র ছিলাম। এই রাজানগর স্টুডেন্ট স্কুলের আমি কিন্তু একদিনের ছাত্র ছিলাম। আমি উনিশশো আশিতে মেট্রিক পরীক্ষা দিয়েছি। আমার সাথে আমার বন্ধু বান্ধব ওসমান, মানিক এরা অনেকেই পড়তো। এইখানে আমার শেখরনগর হাই স্কুলের শিক্ষক এখনো আছে। আমি শেখরনগর থেকে লেখাপড়া করছি, কিন্তু একদিনের জন্য এই ক্লাসে আসছিলাম।
তো যাই হোক, রাজানগর আর শেখরনগর আমাদের পাশাপাশি ইউনিয়ন এবং আমার বাড়ি নদীর পার রাজানগর আর নদীর পার হইল শেখরনগর। এর জন্য আমাদের মধ্যে ভ্রাতৃত্বর বন্ধন এবং নিজের এলাকায় সবসময় যেমন আমি মনে করি। তা আপনারা যারা আসছেন সবাই আমার আত্মীয়, সবাই আমার গুণীজন, সবাই আমার কাছের লোক এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদেরকে আমি বলবো জীবনে তোমাদের তিনটা পদক্ষেপ নিতে হবে জীবনে যদি ভালো কিছু করতে চাও। সময় এবং শৃঙ্খলা এবং মেধা। তোমার যদি লেখাপড়া ঠিক মতো না করো, সময়কে যদি মূল্যায়ন না করো, মানুষকে যদি মূল্যায়ন না করো, তোমার মা বাপকে মূল্যায়ন না করো, শিক্ষকদেরকে তোমার মা বাবের মতোই সমতুল্য মনে করতে হবে। শিক্ষকের কথা সবসময় তোমরা স্মরণ রাখবা, শিক্ষক যা বলে এবং মা বাপ যেটা বলে সেটাই শুনতে হবে, তাহলে তুমি জীবনের একটা মানুষ হতে পারবা। মানুষ হলেই হবে না, মানুষের যে গুণগুলা থাকা উচিত সেই গুণগুলা থাকতে হবে। আজকে শিক্ষার জীবন মধুর জীবন। আমরা ছোটকালে বলতাম শিক্ষার জীবনে যদি পরীক্ষা না হইতো তাহলে মনে হয় আরো মধুর হইতো, কিন্তু এটা ভুল ধারণা। পরীক্ষা না থাকলে তো আমরা জীবনে উন্নতি হতে পারবো না। আমরা যদি লেখাপড়া না করি, লেখাপড়া না করলে কি জীবনে কিছু করতে পারবো? করতে পারবো না। তাহলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, তোমরা হলো জাতির মেরুদণ্ড। তোমাদের মধ্যে থেকে এই এক সময়তে বাংলাদেশের প্রেসিডেন্ট হইতে পারে, প্রাইম মিনিস্টার হইতে পারে, বড় বড় ডাক্তার হবা, কবি হবা, ইঞ্জিনিয়ার হবা, তোমরা ভবিষ্যৎ। এর জন্য তোমাদের এখন পরিশ্রম করতে হবে এবং তোমরা যেন লেখাপড়া করো, ভালো লোকের সঙ্গ, ভালো ভালো বন্ধুদের সাথে চলাফেরা করবা, খারাপ ফ্রেন্ডদের সাথে চলাফেরা করবা না। এবং আমার মা বোনদেরকে বলবো, আজকাল কিন্তু প্রতিটা আমাদের পুরুষ পোলার চাইতে আমাদের মা বোনরা গার্জেন হিসাবে দায়িত্ব বেশি, দায়িত্বশীল বেশি নেয়। আপনারা যেহেতু বাসায় থাকেন, আপনাদের দায়িত্ব হবে ছেলে মেয়ে কি করে, স্কুল থেকে আসার পরে লেখাপড়া করেন কি করে কিনা, টাইমলি তাদের যে হোমওয়ার্ক আছে সেগুলি ঠিক মতো করে কিনা, সেগুলি দেখাশোনার দায়িত্ব কিন্তু আপনাদের। আর না হলে কিন্তু স্কুলে আসলো, দেখা গেল স্কুলে ক্লাসে আসলো না, ওই বাজারে ঘুরে ফিরে গেল, চলে গেল, তাহলে আপনার ছেলের ক্ষতি হইল। এর জন্য আমি মনে করি আজকে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই স্কুলের যে সভাপতি, যেটা শুনলাম আমি, যে সত্যই ভালো লাগলো যে এত বড় একটা অনুষ্ঠান, স্কুলের কোনো অর্থ খরচ করা হয় নাই, এইটাই হওয়া উচিত।
আমার জানা মতে আমি এই সভাপতিরে বলবো, বিগত দিনে প্রতিটা স্কুলে দুর্নীতি হয়েছে, এই স্কুলে হয়তো বা দুর্নীতি হয়েছে। আপনি বা আপনারা এই এলাকার লোক এবং এই কমিটি যেন এই স্কুলের বিগত দিনের হিসাবপত্র দেওয়া হয় এবং বিগত দিনের হিসাবপত্র নেওয়া হয়। এবং আমি সনেটকে বলবো, তুমিও তিন মাস পর পর এই স্কুলের এরকম অভিভাবক মিটিং করে তোমার অ্যাকাউন্টস জানাইবা, যেন কোনো ধরনের, আমি জানি তুমি ভালো ছেলে, তুমি ভদ্র ছেলে, অবশ্যই তুমি করবা না, তুমি নজিরবিহীন ঘটনা করবা, যেন তিন মাস পর পর অ্যাকাউন্টস দিতে পারো। রাজারন স্কুলে প্রচুর সম্পদ আছে আমার জানা মতে, অনেক দোকান আছে, অনেক দোকানদাররা হয়তো ভাড়াও দেয় না ঠিক মতন। এই ভাড়াগুলো উঠানোর ব্যবস্থা করবা এবং এই পয়সা যেন স্কুলের খরচ করা হয় সেই ব্যবস্থা করতে হবে। আর আমাদের মা বোনদেরকে বলবো, আপনারা সব সময় যখনই এই three way conference, parents, student, guardian, ছাত্র, শিক্ষক মিটিংটা একটু কষ্ট করে আসবেন। আসলে কি হবে, আপনার ছেলে ক্লাসে আসলো কিনা, আপনার ছেলে লেখাপড়া কি করতেছে, সেই জিনিসটা জানা দরকার। আর শিক্ষক যারা আছেন তাদেরকে আমি শ্রদ্ধার সহিত বলবো, আপনারা হইল জাতিকে তৈরি করার কারিগর। আপনারা জীবনে সবকিছুই এই শিক্ষক শিক্ষকতা করে বিসর্জন দিয়েছেন। আজকে আমি যত বড় কিছুই হই না কেন, আমার যে শিক্ষক তার সামনে আমি কিছুই না। এইভাবে আপনারা শিক্ষক হিসাবে মূল্য পাবেন, হয়তো ধন সম্পদ পাবেন না, কিন্তু আপনাদের সম্মান সবার উপরে। তাই আমি শিক্ষকদেরকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি এবং আপনাদেরকে আমি প্রাণ ঢালা ভালোবাসি যে আপনারাই এই বাচ্চাদের, এই এই ছাত্র ছাত্রীদের অভিভাবক। মা বাপরা সারাদিনে হয়তো রাত্রে সময় পায়, কিন্তু আপনারা সর্বক্ষণিক দেখশন করেন। আপনাদেরকে নিজের ছেলে নিজের মেয়ে হিসাবে তাদেরকে দেখশন করতে হবে। এইখানে আমাদের সাথে আছেন আমার, আপনারা জানেন আমাদের একটা কলেজ আছে, আপনাদের কলেজ আলী আসগর আব্দুল্লাহ কলেজ। এই কলেজের প্রিন্সিপাল আছে। এই কলেজের প্রিন্সিপালকে আমি তুই তুমি করেই বলি ভাই হিসাবে। ওকে যখন আমি এই কলেজে নিয়েছিলাম তখন বলতাম যে তুমি এই কলেজে চাকরি না করে আমার অফিসে চাকরি করো, তাহলে তোমার লাখ লাখ টাকা বেতন হয়। তো ওই বললে যে না ভাই, আমি এইখানে সম্মান পাই। আমি বলতে ঠিক আছে, তাহলে ভালো। আজকে যারা ছাত্র ছাত্রী আসো, তোমরা ভালো রেজাল্ট করবা। ভালো রেজাল্ট করার পরে এই এলাকায় লেখাপড়া করবা। অনেক আমার গার্জেনরা আছেন, মুরব্বিয়ানরা, আপনাদের ছেলে মেয়ে ভালো লেখাপড়া করার পরে যদি বিদেশে টাকা পাঠান তাহলে কিন্তু ছেলে মেয়ে কি করলো দেখশন করতে পারবেন না। আর এইখানে যদি লেখাপড়া করায় তখন কিন্তু দেখতে পারবেন। আপনার এখন জানেন অধিকাংশ ছেলে মেয়ে নেশাগ্রস্ত হচ্ছে, নেশা থেকে দূর থাকতে হবে।
আপনাদের ছেলে মেয়ে যেন কোনো মতে খারাপ পথে না চলে, সেই জিনিসটা দেখতে হবে। যত ভালো লেখাপড়াই করুক, যদি নেশা হয় তাহলে কি করবে? নেশা থেকে কিভাবে দূর রাখা যায়? আমাদের সব ধর্মেই আছে, কোনো নেশা করা যাবে না। তাই আমি অনুরোধ করব নেশা থেকে দূর করার জন্য। আর এখন যেহেতু সামনে নির্বাচন, আমি একটু নির্বাচনের কথা বলি। আমি এই সামনে নির্বাচনে একজন বিএনপির নমিনেশন প্রার্থী এবং নমিনেশন আমাকে দিয়েছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ কবুল করেছে এবং আপনারা সবার দোয়া থাকাতে বহু লোক আমার সাথে আছে, প্রায় তিরিশ বছর বিভিন্ন জায়গায় আমার জন্য কষ্ট করেছে। বিশেষ করে অনেক হিন্দু মা বোনরা আমার জন্য গুলশান পর্যন্ত গেছে, গেছেন না আপনারা অনেকে? আপনাদের দোয়াতেই আমি নমিনেশন পেয়েছি। এই নমিনেশন, এই ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করানোর দায় দায়িত্ব আপনাদের সবার নিতে হবে। যেহেতু আপনারা আমার আত্মীয়, আমাদের আমার সেই সুবাদেই আমি অধিকার রেখে বললাম, আপনারা আজকে থেকে আমার জন্য ঘরে ঘরে যে যেসব মা বোনরা আসে নাই তাদের পাশে যাবেন, আমার সালাম দিবেন। এবং এমনকি আপনারা অনেক শ্রীনগর সিরাজদিঘা অনেকেই বিয়ে হয়েছে, অনেকের আত্মীয়র বাড়ি আছে, সেইখান থেকেও ইনশাল্লাহ আমার জন্য কাজ করবেন। আপনাদের দোয়া থাকলে, আশীর্বাদ থাকলে ইনশাল্লাহ এই মুন্সিগঞ্জ একের দায়িত্ব এবং এমপি হতে পারবো। এমপি হতে পারলে অন্তত পক্ষে এতটুকু কথা দিতে পারি, আপনাদের কারো কোনো প্রতি কেউ অন্যায় করতে পারবে না, কোনো ধরনের জুলুম করতে পারবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, সবাই শান্তিতে বসবাস করতে পারবে, আর কোনো নেশা হবে না। যত নেশাগ্রস্ত লোক আছে আমার সামনে থাকতে পারবে না, নেশা শান্তি থাকতে পারবেন। এবং ছেলেমেয়েরা স্কুল কলেজে লেখাপড়া করবে, এই স্কুলের সামনে কোনো বখাটে ছেলে, এই কলেজের সামনে, কোনো কলেজের সামনে বখাটে ছেলে দাঁড়ায় থাকতে পারবে না, হুন্ডা নিয়ে ওই আড্ডা দিতে পারবে না। ছেলেদেরকে, বেকার যুবকদেরকে কাজের ব্যবস্থা করা হবে, ট্রেনিং সেন্টারের মাধ্যমে ইনশাল্লাহ যুবকদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। বেকার থাকলেই সে নেশাগ্রস্ত হয়, বেকার না থাকলে সে অবশ্যই কাজে ব্যস্ত থাকবে। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আর মুন্সিগঞ্জ একে একটা ইউনিভার্সিটি করব, তাহলে আমাদের লেখাপড়ার মান আরো ভালো হবে। আর একটি পাঁচশো শয্যা বিশিষ্ট পাঁচশো শয্যা বিশিষ্ট একটি হসপিটাল করব, যেন আমাদের এইখান থেকে অসুস্থ অবস্থায় ঢাকা যেতে না হয়, আমরা যেন এইখান থেকে চিকিৎসা পাইতে পারি। তা আমি আপনাদের খুবই পাশের লোক, আমাকে অনেকেই চিনেন, চিনেন না এমন কেউ আছেন? আমার মনে হয় সবাই আমাকে চিনেন। তাই আমি অনুরোধ করব আমার পক্ষ থেকে আপনারা যেন এই ধানের শীষের একজন কান্ডারি হয়ে বিভিন্ন জায়গায় ধানের শীষের ভোট চান এবং আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আগামীতে সবাই সুস্থ থাকতে হবে, সবাই সুস্থ থাকলেই ইনশাল্লাহ আপনারা আমার জন্য কাজ করতে পারবেন। আমার জন্য প্রাণ খুলে আল্লাহটা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আপনাদের সবার খেদমত করার সুযোগ দেয়, সবার পাশে থাকতে পারি, সবার ভাই হিসাবে, বন্ধু হিসাবে দাঁড়াইতে পারি। এবং এই স্কুল যেহেতু আমারই স্কুল, আমি স্কুলের ছাত্র, অবশ্যই অবশ্যই আমি কোনো কিছু হইতে পারলে এই স্কুলের অবকাঠামো যা প্রয়োজন হয় ইনশাল্লাহ করব। আপনারা জানেন, হয়তো অনেকে হয়তো জানেন, এই স্কুলের দোতলা বিল্ডিং কিন্তু তখন আমি ওইরকম কিছু ছিলাম না, বহুত আগে আমি স্কুল নিজের টাকায় করে দিছি। এবং কি এই স্কুলের এই স্কুলের ম্যানেজিং কমিটি এই স্কুলের ম্যানেজিং কমিটি কেন যেন এই স্কুলের আমার হিসাবে সাতটা দাতা সদস্য হওয়া উচিত ছিল, কিন্তু আমাকে দিছে মাত্র একটা। এইখানে ম্যানেজিং কমিটির অনেক দুর্বলতা আছে, আমি জানি এই ম্যানেজিং কমিটি অনেকই বহুত খারাপ, এটা ঠিক। এই জন্য আমি বলি তাদেরকে দেখতে হবে যে এইসব ম্যানেজিং কমিটি এই কলেজ এই স্কুলের কত দুর্নীতি করছে, এগুলি বাইর করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাইর হবে। আপনারা সবাই খেয়াল রাখেন, দুর্নীতি করতে দেবো না। যত দুর্নীতিবাজ আছে ইনশাল্লাহ পরিষ্কার হবে। যত হিন্দু ভাইয়েরা আছেন, হিন্দু বোনরা আছেন, আপনাদের সম্পত্তি কেউ চুর করে নিতে পারবো না। আমি গ্যারান্টি দিতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি কোনো হিন্দু সম্পত্তি কেউ লিস্ট দেবে না। আমি ভাই মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা কোনো হিন্দু সম্পত্তি লিস্ট নেবেন না এবং হিন্দু সম্পত্তিতে কোনো জোর করে অধিকার করতে যাবেন না, তাহলে কিন্তু আমি আমি আইসা দাঁড়াবো। আমি আমি এই এলাকার লোক, এই দেশের লোক, যখনই কোনো হিন্দুর উপরে জুলুম হবে আমি সবার আগে দাঁড়াবো, মনে যেন থাকে। এমনকি যত যত বড় আপনি শেঠ থাকেন আর যত বড় পয়সালাই থাকেন না কেন, গরিবের উপর অত্যাচার করবেন না। গরিব আমার বন্ধু, আমিও গরিব ছিলাম, আমার বাপেও পয়সালার লোক না, আমরা কৃষিবিদ, আমিও একজন গরিবের ছেলে, তাই আমি গরিবের ভালোবাসি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।